ওয়াও একটা কালার, এই কালারটা আমরা সবার, আমাদের সবার ভীষণ ভীষণ পছন্দের একটা কালার, যেটা কিনা একদম পার্পেলের উপরে পুরোটাই থাকছে ফ্লোরাল। কালারটা অসম্ভব সুন্দর। আর ফেব্রিক, এটা প্যান্ট এবং কুর্তি মানে কোট সেটের একটা সেট, বাট দুটো মিলিয়ে এটার ওজন আড়াইশো গ্রাম বা টু ফিফটি গ্রামও কিন্তু হবে না, because এটা একদম ইম্পোর্টেড ক্রেপ বা রাশিয়ান ক্রেপের উপরে যাচ্ছে। অসম্ভব সুন্দর দেখতে, সবচেয়ে সুন্দর এটার কালার, মানে কালারটা দেখে আমরা সত্যি সত্যি ফিদা হয়ে যাব। তার উপরে জাস্ট ফ্লোরালের কম্বিনেশনটা দেখে নিন, মানে পার্পেলের সাথে রেড, গ্রিন, একটা গ্রে টাইপের কালার রয়েছে, একটা মভ কালার রয়েছে, অপূর্ব অপূর্ব দেখতে। ফার্স্টলি এটার আমি একবার ফ্রন্ট পোর্শনের ওয়ার্কটা দেখিয়ে দিই। পুরো কাটদানা বিডসের ওয়ার্ক যাচ্ছে এবং ফুল জামার ভেতরে কিন্তু ফ্লাওয়ারের পাশগুলো এইভাবে করে কিন্তু হাইলাইট করা যাচ্ছে। যেমন এইখানেও একটা দেখে নিন, পুরোটা এরকমভাবে কাটদানা বিডস দিয়ে হাইলাইটেড, প্লাস ভেতরেও কিন্তু থাকছে সিকুয়েন্সের ওয়ার্ক করা। মানে এই পিসটা একটা অনবদ্য পিস, মানে একদম পারফেক্টলি পুজো পিস। প্যান্ট থাকছে এরকম পুরোটা স্ট্রাইপে, জাস্ট গ্লেজ দেখুন কাপড়ের, আর মনে হবে যেন গায়ে কিচ্ছু আপনি পরে নেই, এত সফট বাটারি একটা ফিলিং, একদম লাইক বাটার পেপার। দুর্দান্ত দেখতে পিসটা, মানে এই পিসটাকে যত বলবো তত কম বলা, because এর লুকটা কি সেটা আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমাকে জানি না কেমন লাগছে, বাট আপনারা যখন পরবেন আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে, তোমাদেরও কিন্তু ভীষণ সুন্দর লাগবে, আমার যে দিদিরা পরবে তাদেরকেও কিন্তু ব্যাপক লাগবে। প্যান্টটা ভীষণ সুন্দর একটা মাল্টি কালারের স্ট্রাইপে প্যান্টটা যাচ্ছে। আর এই গেল হচ্ছে পিসেসটা, দুর্দান্ত কালার, দুর্দান্ত ফেব্রিক অ্যান্ড পুরোটাই কাটদানার ওয়ার্ক। পুরো জামার ভেতরে কিন্তু সমস্ত জায়গায় এরকম ভাবে কিন্তু রেড ফ্লাওয়ারগুলো পুরোটাই কাটদানা দিয়ে হাইলাইটেড করা রয়েছে। মানে অসম্ভব সুন্দর একটা পিসেস। সাইজেস কি কি পাবে? সাইজেস পেয়ে যাবে এগুলোর কিন্তু forty, forty two, forty four and forty six, মানে থার্টি এইট যদি কেউ থাকো সেই ফর্টিটা নিয়ে একটুখানি অল্টারেশন করিয়ে কিন্তু পড়তে পারো। আমি নিজে থার্টি এইট পড়ি, ফর্টিগুলো নিয়ে একটু অল্টারেশন করিয়ে নিই, because এগুলোর থার্টি এইট থেকে আসে না। প্রাইস যাবে এইটিন এইটি ফাইভ, আঠেরোশো পঁচাশি টাকা। একদম রাশিয়ান ক্রেপের ওপরে থাকছে, ক্রেপ মাসলিন যেটাকে আমরা বলি, এটার গ্লেজই আলাদা। মানে এই পিসটার মার্কেট প্রাইস বোধহয় আপনারা তিনের ওপরে পেয়ে যাবেন। So only eighteen eighty five. Video share বা লাইভ শেয়ারে ফ্রি শিপিং থাকেই আপনারা জানেন, এবং যে যেখান থেকে দেখছেন সেই জায়গাটা কিন্তু অবশ্যই লাইক, ফলো অর সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঝটপট করে সাইজ মেনশন করে এবার বুকিংটা করে ফেলুন, because এই সব পিসেসগুলোর কিন্তু ভীষণ ভীষণ লিমিটেড। সো এগুলো কিন্তু রিস্টক হয় না, খুব রেয়ার, যদিও কখনো হয় সেটা কিন্তু খুব রেয়ার, লাকিলি আপনি পেতে পারেন, বাট শেষ হওয়ার আগে বুকিংটা কিন্তু করে ফেলতে হবে। সো ঝটপট করে বুকিংটা সেরে ফেলুন।